তেরোশো আঠেরোশো টাকার কালেকশন যদি আজকে আমি তোমাদের দিয়ে দিই, মানে কি বলবো, আমার কিছু বলার মানে স্পিচটা আসছে না, কারণ তোমরা এই ডিজাইনটা দেখলে অবশ্যই আরেকবার দেখার ডিজাইনটা অনেকে চিনতে পারবে ঠিকই, যে এই পাড়টা দেখে কি অনেকে চিনতে পারছো? এটা কিন্তু তোমাদের সেই খাড্ডি ডিজাইনের পাড়টা বসেছে, বডিটাও সেম দিয়েছি, জাস্ট কালার গুলো আলাদা। তো সেটাই বলছি, সতেরোশো আঠেরোশো টাকার ডিজাইন যদি আজকে আমি তোমাদের দিয়ে দিই, মানে কি বলবো আটশো সাতশো টাকারও কমে, তখন ব্যাপারটা ঠিক কেমন হয়ে যায় না, ব্যাপারটা কেমন হয়ে যায় শুধু দামের দিকে দেখ দেখছো, বাট আমি যদি তোমাদের বলি আজকে দেখো, আমি তোমাদের জিনিসটা দেখাই, শাড়িটা তোমাদের সামনে যেরকম ফোল্ডিং রয়েছে একদম নিউ শাড়ি সেরকমই ফোল্ডিং। তারপর আমি শাড়িটাকে কত সুন্দর দেখো ইজিলি ফোল্ড করতে পারছি, তার মধ্যে ভেতরে আছে কাগজ, শাড়িটা কতটা নরম থাকলে আমি শাড়িটা এরকম ফোল্ড করতে পারছি। তোমাদের এটাই বোঝানোর চেষ্টা করছি যে আমি যদি তোমাদের কম দামে দিই, এটা ভেবে নেবে না যে পিয়ালিটি কোয়ালিটি ব্যাপার রয়েছে। আমি যেই দামে আজকে কালেকশনটা দিচ্ছি এই দামে সত্যি বলছি এই কোয়ালিটিটা কোথাও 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 জুটবে না। হ্যাঁ, আমি যেই দামে, আমি যদি মানে পাঁচশো টাকা যে শাড়ি দিই সেই শাড়িটার দামই ম্যাক্সিমাম মার্কেটিং প্রায় সাতশো আটশো টাকা, ঠিক আছে? এটা তোমরা সবসময় মাথায় রাখবে। পুরো শাড়িটার আঁচলটা এরকমই ডিজাইন যাবে, আর বডিটা জাস্ট লুকিংটা দেখে নাও, কিছু বলার নেই। পাড়ের ইটা আমি তোমাদের দেখাবো, পাড়ের সাইজটা আমি তোমাদের দেখিয়ে দেবো, তার আগে দেখিয়ে দিই পুরো পাড়টা তোমাদের ইঞ্চি পাড়ে যাচ্ছে। আর এবার দেখাই পাড়ের সাইজটা, ঠিক আছে? আমি সবকিছু তোমাদের ভিডিওতে দেখিয়ে দিই। দেখো দু আঙুল, আমার কাছে দু আঙুলই যাচ্ছে, আমার দু আঙুল পাড় যাচ্ছে। তোমরা অবশ্যই যারা এইরকম ইঞ্চি পাড়ের শাড়ি পরতে ভালোবাসো, আমি বলবো আজকের কালেকশনটা জলদি বুকিং করে নাও, কারণ এত সুন্দর কালেকশন। ওয়াও, ব্লাউজ পিসটা দিয়েছে, জাস্ট দেখো পুরো ব্লাউজ পিসটা তোমাদের ফ্লাওয়ার ডিজাইন, আবার এক্সট্রা তোমাদের সেই ছোট্ট কিউট করা একটা পাড় দিয়েছে। দারুণ লাগছে শাড়িটা, দারুণ, এক কথায় টু গুড দেখতে। চলো নেক্সট কালারে চলে এসএস নিয়ে বুকিং করবে। আমি আজ শাড়িটা দেখাতে খুব মজা পাচ্ছি, তারপরে আরো বেশি মজা পাচ্ছি কেন, আমার মনে হচ্ছে না আমার হাতে কোনো শাড়ি রয়েছে, বিশ্বাস করো আমার মনেই হচ্ছে না, আমার মনে হচ্ছে আমার হাতে কিচ্ছু নেই, নাথিং, কিচ্ছু নেই। কেননা এতটা লাইট ওয়েট, এতটা ইজিলি ক্যারি করতে পারবে। আট থেকে আশি সবাই ভালোবাসবে, কারণ কালেকশনটাই এরকম, তারপরে ইজিলি ক্যারি করতে পারবে। শাড়িটার মধ্যে অনেক রকম কালার দিয়েছি, ডিপ লাইট, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনে তার নাম্বারে বুকিং করবে, বাট অপশন নিয়ে বুকিং করবে, কারণ কালার অপশন কিন্তু প্রচুর এনেছি, ঠিক আছে? লাইট কালার, যেমন দেখো কালারটা, এই যে শাইনিংটা অবশ্যই ক্লোজিং করে শাইনিংটা দেখাবি ভাই, এই শাইনিংটা তোমরা কিন্তু সত্যি বলছি এই দামে কোথাও পাবে না, আমি যেই দামটা তোমাদের দিচ্ছি। তারপরে কালার অপশন আলাদা আলাদা দিচ্ছি, এক একটা ভিডিওতে এক এক রকম কালার অপশন দিচ্ছি। আমার শাড়িটা এত ভালো লাগে, আমি এই শাড়িটা আমি নিজের জন্য পুজোতে একটা নেওয়াই যায় বল। এই কালারটা কেমন লাগবে আমাকে পরলে? দারুণ, দারুণ লাগবে, দারুণ। জাস্ট কালারটা দেখো। এটা ব্লাউজ পিস অবশ্যই বানিয়ে পরো, আমি তোমাদের অবশ্যই বলবো ব্লাউজ পিস দিয়ে পরো। আচ্ছা শাড়িটার মধ্যে দেখো কত সুন্দর, মানে এত সুন্দর একটা শাড়ি, মানে আর আরেকটা কথা বলে দিই, মানে এই শাড়িটার মধ্যে একটা স্ট্রাইপিং স্ট্রাইপিং ভাব রয়েছে, এটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে, ঠিক আছে? মানে আলাদা এক একটা কালার, মানে কি লুকসটা আসছে জাস্ট দেখো তোমরা। মানে আমি বুঝতে পারছি না এই শাড়িটা আর কিভাবে তোমাদের সৌন্দর্যটা বোঝাবো। আমি যদি এইটুকুই বলতে চাই, আজকে কালেকশনটা নিয়ে দেখো, নেক্সট দিন মানে হাতে যখন পাবে না, শুধু ভাববে কি করে এই দামে পেলাম, কারণ এই দামে একটা ভালো ছাপা শাড়িও জোটে না। একটা নর্মালি টু পিস কুর্তির দামই মার্কেটিং প্রাইস যদি ভালো, একটু ভালো কোয়ালিটি নাও, খুব ভালো বলবো না, মিডিয়াম কোয়ালিটি, তাহলে পাঁচশো সাতশো টাকা। সেখানে আমি যদি তোমাদের বলে দিই আছে সাতশো টাকারও কমে তোমাদের আজকে এই কালেকশনটা দিচ্ছি, তাহলে ব্যাপারটা কেমন গিয়ে দাঁড়ায় না? তো অবশ্যই বলবো, যদি কারোর কোনো রকম কনফিউশন থাকে যে কি না কি কোয়ালিটি পাবো, তাদের বলবো প্লিজ অনলাইনে বুকিং করবে না ম্যাম, অন্য কাউকে করতে দেবেন। যারা অ্যাকচুয়ালি শাড়িটা আমার উপর মুখের দিকে তাকিয়ে নিতে চাইছে তাদের করতে দেবেন। যারা মনে করবেন যে না আমি দোকানে গিয়ে দেবো, অবশ্যই চলে আসুন দোকানে। হয়তো সেম ডিজাইন দিতে পারবো না, বারবার ভিডিওতে বলে দিই, অনেক দূর থেকে যারা আসেন অনেক আশা নিয়ে আসেন যে আমি দোকানে গেলে হয়তো সেম ডিজাইনটাই পাবো, তাদের জন্য বলি দোকানে আসলে সেম ডিজাইন না দিতে পারলেও এই দামের মধ্যে প্রচুর সেম কোয়ালিটির কালেকশন আমি দিতে পারবো। জাস্ট কালারটা দেখুন, এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে, এত সুন্দর কোয়ালিটি, মানে আমার শাড়িটা ঠিক মনে হচ্ছে আমি এইরকম করে জড়িয়ে ধরে থাকি, মানে এত ভালো ফিলিং আসছে এই কালেকশনটায়, মানে চোখ সরানো যাচ্ছে না সিরিয়াসলি। নেক্সট কালার তোমাদের ময়ূরকণ্ঠী সি গ্রিন। এই কালারটা রিয়া যখন খুলছিল বারবার বলছে দেখো দিদি ডুয়েল টোনে ভরা কালারটা, আমি জানি না ক্যামেরা এটা ধরতে পারছে কিনা, বাট সিরিয়াসলি দারুণ দেখতে কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে নাম্বারে অ্যান্ড পেয়ে যাবে শুধুমাত্র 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 six ninety five rupees free shipping all over ইন্ডিয়াতে, মানে ছশো পঁচানব্বই টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। আর কিছু চাই না, শুধু শাড়িটা চাই, জলদি জলদি বুকিং করো, বুকিং নাম্বারটা টেক কেয়ার।